এবার খোদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের সাংসদ কার্যালয়ে সি এ এ ক্যাম্প। এবার খোদ ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের সাংসদ কার্যালয়ে সি এ এ ক্যাম্প আয়োজন করা হলো। এই ক্যাম্পের আয়োজন করেছে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। সাংসদের অফিসে আজ বুধবার সকাল থেকেই ক্যাম্পে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ক্যাম্পের সূচনা জানিয়ে বিগত কয়েকদিন বিভিন্ন এলাকায় প্রচার করা হয়েছে জেলা বিজেপির পক্ষ থেকে। এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া হবে। আগামী দিনে বিভিন্ন প্রান্তে এরকম ক্যাম্পের আয়োজন করা হবে বলে জানিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব। আজ সকাল দশটা থেকে সাংসদের ক্যাম্পের সূচনা হয়। উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং জেলা বিজেপির অন্যান্য।
মাথায় রাখবেন, ভোটার লিস্টে নাম থাকা আর নাগরিকত্ব থাকা দুটো কিন্তু এক জিনিস নয়, ঠিক আছে? যেমন ভোটার লিস্টে হলে আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে না, তাই তো? পাসপোর্ট নিতে গেলে আপনাকে কি করতে হয়? পুলিশ ভেরিফিকেশান, হ্যান ত্যান অমুক কিছু লাগে। সেইটা সেই জন্য আমাদের কি করতে হবে, ভোটার লিস্টে তো নামটা তুলতেই হবে, তার সাথে সাথে যাদের সিএতে অ্যাপ্লাই করার দরকার আছে তারা সিএতেও অ্যাপ্লাই করে রাখুন, যাতে বিপদ না হয়। তাহলে এবারে বাবা মার নাম থাকলে ভোটার লিস্টে তাহলে এটা চলে আসবে। আধার is proud identity, আমি বাংলা পরে বলে দিচ্ছি, not of citizenship. এর বাংলা হচ্ছে আধার কার্ড আমাদের পরিচয়পত্র, গর্বের পরিচয়পত্র, কিন্তু এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কমিটি লিখে দিচ্ছে এখানে লেখা আছে সিটিজেনশিপ, সিটিজেনশিপ মানে হচ্ছে নাগরিকত্ব, ঠিক আছে? আধার এটা নাগরিকত্বটা আলাদা করে করতে হবে। বাড়িতে থাকলে হবে না তো, নিয়ে
দীপন, আজকে কি কারণে এসেছিলেন এখানে?
কিসের জন্য আসছিল?
হ্যাঁ, হলো কি বললো?
ও হয়ে গেল, করে দিলাম। কত আরও তো ডকুমেন্টস কত কিছু লাগবে, ওগুলো আনতে বললো, ওগুলো আনিনি।
হ্যাঁ, মানে আপনারা কি মানে চোদ্দোর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন?
না, চোদ্দোর আগে না, পরে চোদ্দোর পরে।
এসেছিলেন দুই হাজার দুইয়ের লিস্টে নাম নেই ভোটার লিস্টে।
নাই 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 নাই,
তো আজকে তো এলেন এখানে, সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা হলো, কি আশ্বাস দিল?
হবে বললো, কোনো চিন্তা করেন না, ভয় করবেন না, এই কথা।
হবে বললো। তাহলে আপনার অ্যাপ্লাই করা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো করা।
আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, নামটা বিপত্তি বড়।
নাম
হচ্ছে, প্রচুর মানুষ এসছেন। কি উদ্দেশ্যে এই ক্যাম্প, কত কি লক্ষ্যমাত্রা রয়েছে?
দেখুন, যখন সিএ চালু হয়েছিল, লাগু হয়েছিল, আইন পাশ হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, বাংলার উদ্বাস্তুদেরকে বিভ্রান্ত করেছেন। উনি বলেছিলেন সবাই নাগরিক, কারো কোনো অসুবিধা হবে না। পরবর্তী সময় আমরা দেখলাম নদিয়া সহ বিস্তীর্ণ এলাকায় মানুষ, যারা উদ্বাস্তু সমাজের মানুষ, তাদেরকে পশ্চিমবঙ্গ সরকারেরই দপ্তর একের পর এক নোটিশ ধরাতে শুরু করলো যে আপনি বাংলাদেশি, আপনি প্রমাণ দিন আপনি বাংলাদেশি নন। তখন মানুষ বুঝতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী আসলে আমাদেরকে বোকা বানিয়েছে। তাই সিএ এবারে এসআইআর আসছে, আপনারা জানেন, এসআইআরে দু হাজার দুই তিনে যদি নাম না থাকে তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় নাগরিক। তাই আমরা এখন রাজ্যের বিভিন্ন জায়গায় সচেতনতা, সিএ সচেতনতা শিবির করছি এবং সেখানে মানুষকে আমরা হেল্প করছি। সিএ নিয়ে যে ভয়গুলো আছে, মানুষ ভাবে যে আমি সিএতে যদি ডিক্লারেশন দিই, আমি চাকরি করি, সরকারি চাকরি করি দু হাজার তিন সাল থেকে, আর আমি যদি বলি আমি এই দু হাজার পাঁচ দু হাজার ষোলো সতেরো থেকে আমি সরকারি চাকরি করি, আর আমি যদি বলি আমি দু হাজার চোদ্দো সালের আগে বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার নাগরিক আমার চাকরিটা হয়তো চলে যাবে। আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি, চাকরি যাবে না, কারো জমি কেনা থাকলে জমি যাবে না, কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হবে না। এখান থেকে আমরা সিএর ফর্ম ফিল আপ করিয়ে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব, এবং নাগরিকত্ব কবে থেকে হবে, যবে থেকে উনি উল্লেখ করবেন। উনি যদি উল্লেখ করেন যে আমি দু হাজার দশ সালের ফার্স্ট মেতে এসেছি, তাহলে সেই দিন থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই দিন থেকে আজ অবধি তার সমস্ত রকমের সম্পত্তি, চাকরি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু ভ্যালিড হিসেবে বা গণ্য করা হবে।